24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হেই হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। 24Bike Vlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। আজকে গাইজ আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার যে সমস্ত ভাইরা খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন একেবারে সস্তায় মানসম্মত কোনো বাইকের জন্য, রাস্তা কাঁপাতে গতির রাজা, বর্তমান মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা এই বাইকটি আপনার লাভ এবং সাশ্রয়ী সীমার মধ্যের প্রাইসে আমরা এই বাইকটি নিয়ে এসেছি। সো যেটা আমরা বরাবরই করে থাকি। তো ইন্ট্রোতে আর কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. তো গাইস, স্ক্রিন প্লে এবং থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি ওয়ান অফ the most ট্রেন্ডিংয়ে থাকা একটি বাইক, একদম কম দামের মধ্যে আজকের সেরা বাইক মডেল RTR Apache বাইকের কথা বলছি। তো এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন? ইয়াস, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। সবার প্রথমে বলবো, আপনি যদি বাইক বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন। তো সবার প্রথমে এই বাইকটিতে আপনি পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাচড একটি ইঞ্জিন। অ্যান্ড শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয়, এই বাইকটিতে সাথে সাথে আপনি পাচ্ছেন একটি সুপার ফ্রেশ বডি। অ্যান্ড এই বডিটিতে আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়েও কোনো স্ক্র্যাচ খুঁজে পাবেন না। আজকের এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 18,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং একদম সুপার ফ্রেশ অবস্থাতেই রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই। এবার কথা বলবো পেপার সম্পর্কে। সম্পূর্ণ আপডেট রয়েছে এই গাড়ির পেপারস, কোনো প্রকার কোনো ঝামেলা নেই। বাইকটি কেনা হয়েছে এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2022-এ মিরপুর BRT 57 সিরিয়ালের গাড়িটি। অ্যান্ড আরও পাচ্ছেন বাইকটিতে দুইটি কি, সাথে আরও পাচ্ছেন ডিজিটাল প্লেট অ্যান্ড তার সাথে থাকছে স্মার্ট কার্ড। অ্যান্ড এই বাইকটিতে এনি টাইম আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আজকের এই বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 80,000 টাকা, তবে অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম শিথিলযোগ্য। বাইক নিতে হলে চলে যাবেন বনগ্রাম বাজার, সাথিয়া, পাবনা। এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।